বন্ধুদের কথা ধরে ঠিক দুপুরবেলা উঠে গেলাম তেঁতুল গাছের মাথায় তেঁতুল চুরি করতে। তো হে এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুর সাথে দেখা করতে গিয়েছি বন্ধুর বাসায়। বাসায় গিয়ে শুনি তার শরীরে জ্বর উঠেছে। জ্বর হওয়ার কারণে মুখ তিতো হয়ে আছে, মুখে রুচি নেই। তাই সে বলল চল টক জাতীয় কিছু একটা খাই। তো আমরা চলে গেলাম আম বাগানে, তাদের আম বাগানে আম খেতে। সাথে নিয়েছি লবণ মরিচ আর কাটার জন্য ধারালো বটি। তো আম বাগানে যাওয়ার পথে পথেই পড়ল কলা বাগান। তো কলা বাগান থেকে কলা গাছের মৌসা, আমাদের আঞ্চলিক ভাষায় থোর বলে, তো থোর পেড়ে নেওয়ার চিন্তা ভাবনা করেছি, কিন্তু পুরো বাগান খুঁজেও কোথাও একটি থোর পাইনি। পুরো কলা বাগান তন্ন তন্ন করে খুঁজেও যখন থোর পাইনি, তখন হঠাৎ করে দেখি কলার ওপরে গুগু পাখি বাসা বেঁধে আছে এবং বাসার ভিতর বাচ্চা আছে। বন্ধুরা একটু উকিঝুঁকি দিয়ে দেখার চেষ্টা করেছিল পাখির বাচ্চাগুলো। তারপর আম বাগানে চলে গেলাম আম পাড়ার জন্য। ব্ল্যাক ডায়মন্ডকে গাছে উঠিয়ে দিলাম আম পাড়ার জন্য, কিন্তু সে আম পাড়তে পারেনি, তার হাতের কাছে কোনো আম ছিল না। পরবর্তীতে দিশা না পেয়ে আমি আম গাছে উঠে গেছি আম পাড়ার জন্য এবং অনেকগুলো আম পেড়েছি আম গাছ থেকে। তারপর বন্ধু আমগুলো কুড়িয়ে নিল এবং দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলল গ্রামের উদ্দেশ্যে। গ্রামে থাকার মজাই আলাদা, যারা গ্রামে থাকে তারা বলতে পারে, যারা শহরে বড় হয়েছে তারা বলতে পারবে না গ্রামের কি মজা। তো আম পেড়ে নিয়ে যাওয়ার পথে হঠাৎই আবার দেখি যে হাতের কাছে একটি কলার উপর পাখির বাসা। তো এই বাসাতে পাখির বাচ্চা ছিল না এবং পাখি এখানে নেই, আগেই বাচ্চা ফুটিয়ে নিয়ে গেছে। আমার বাসা থেকে বন্ধুর বাসায় যেতে হলে অনেকটা ঘুরে যেতে হয়, যেটা রাস্তা দিয়ে হয় এবং অনেকটা টাইম লাগে। আর এই যে খোলা মাঠ, আমার অঞ্চলে মানে আঞ্চলিক ভাষায় বলে এটা বিল। আপনাদের অঞ্চলে এটাকে কি বলে, মানে এই খোলা মাঠকে কি বলে সেটা জানাবেন। আর এই বিলের এই মাথায় হচ্ছে আমার বাসা আর ওই মাথায় আমার বন্ধুর বাসা। যেহেতু বিল শুকিয়ে গিয়েছে, ডোবা নালা শুকিয়ে গিয়েছে এবং বিলে মানুষ চাষাবাদ করতেছে, তো বিলের এক সাইড দিয়ে আমরা হাঁটতেছি। উদ্দেশ্য আমার বাসার কাছে গিয়ে আমগুলো খাবো। আর আমার বাসার কাছে একটি নির্জন জায়গা আছে যেখানে বসার মতো, আমরা ওখানে গিয়ে আমগুলো খাওয়ার চিন্তা ভাবনা করেছি। কিন্তু যাওয়ার পথে হঠাৎ করে দেখি যে বাগানের মাঝে একটি তেঁতুল গাছ, আর তেঁতুল গাছে কিছু তেঁতুল ধরে আছে। অবশ্যই এখন আর তেঁতুলের সময় না, সেজন্য না, তেঁতুল পেকে গেছে অনেক আগেই। তো হাতের সরঞ্জাম এবং আম একটি গাছের গোড়ায় রেখে আমরা তেঁতুল গাছের তলায় চলে গিয়েছি তেঁতুল পাড়তে। তো ঠিক দুপুরবেলা দেখে আমার বন্ধুরা কেউই তেঁতুল গাছে উঠবে না তেঁতুল পাড়তে। তো সব ভয় ডর ফেলে রেখে আমি তেঁতুল গাছের মাথায় উঠে গেছি তেঁতুল পাড়তে। বান্দরের মতো লাফিয়ে লাফিয়ে তেঁতুল গাছের মাথায় উঠে গেছি এবং একদম চিকন ঢালে গিয়ে তেঁতুল পেরেছি, যেটা দেখে আমার বন্ধুরা একেবারে হতভম্ব হয়ে গেছে যে ঠিক দুপুরবেলা এত চিকন ঢালে যাস না, পড়ে যাবে। তো কে শোনে কার কথা, এত উঁচুতে উঠে তেঁতুল গাছের মাথা থেকে তেঁতুল পেড়ে নিয়ে তারপর বন্ধুদেরকে নিয়ে বসলাম একটি নির্জন জায়গায়, যেখানে বসে আরামসে সবাই মিলে বসে আম তেঁতুল খেতে পারি লবণ মরিচ দিয়ে। আর হারামি বন্ধুরা সব সময়ই আমাকে কাটাকাটির দায়িত্বটা দেয়, ওরা কাটতে পারে না, আমাকেই দেয় যে তুই কেটে দে আমরা খাই। আর একজন মাঠে গরু চড়াতে আসছিল, গরুকে ঘাস খাওয়াতে, তো দেখতেছি যে আমরা আম খেতেছি, তো উনিও আমাদের সাথে জয়েন হয়েছে আমাদের সাথে আম খেতে। তো ওনাকে নিয়েই খেয়েছি, কারণ আমরা এক একা কেন পাপের ভাগিদার হব, তাকেও একটু পাপের ভাগিদার করি। পরবর্তীতে আমগুলোকে মাখার চিন্তা ভাবনা করেছি, কারণ অনেক আম, আর এত আম শুধু লবণ মরিচ দিয়ে খেতে পারবো না। তো অনেক খেয়েছি। তারপরে আমার যেহেতু আমার বাসা পাশেই আছে, আমার বাসা দেখা যায় কিনা জানি না, ওই যে ক্যামেরার ভিতরে একটু দেখা গিয়েছে। তো ওই বাসাটা, আমার বাসাতে গিয়ে আমি একটা বল নিয়ে আসি এবং এক্সট্রা লবণ মরিচ এবং চিনি নিয়ে আসি, যাতে আমটা মাখতে পারি। আর চিনিটা আনার কারণ হচ্ছে আমগুলো প্রচুর টক, আর এত টক আমরা যেহেতু ছেলে অত টক খেতে পারবো না, চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর আম মাখা, আম মাখাতে একটু চিনি লাগে, চিনি না হলে মজা হয় না, তার জন্য চিনি নিয়ে আসছি। কারণ অনেকে বলতে পারেন যে চিনি আম মাখাতে কি চিনি দেয়? হ্যাঁ, আমরা চিনি দুধ দিয়ে আম মাখা করে খাই, তো ওটা অনেক টেস্ট। পোড়ামরিচ, চিনি এবং দুধ দিয়ে যেটা খুবই টেস্ট একটা আম মাখা হয়, তো ওটা আমরা খাই। পরবর্তীতে আমার বড় চাচাতো ভাই উনিও আমাদের সাথে জয়েন হয়েছে আম মাখা খেতে।
নিঠুর মনে লয় কালিন্দির ঘাটে আইসো নিঠুর বেলায়।
রাত বারোটার সময় উল্টোপাল্টা করছি।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
তো সবাই আম মাখা খেয়ে যে যার মতো চলে গিয়েছে, আমি ব্ল্যাক ডায়মন্ডকে নিয়ে চলে আসলাম। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।